আসসালামু আলাইকুম। সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন, আমার জার্নিটা কেমন ছিল? খুব কনফিউজড একটা জার্নি। সায়েন্সে কন্টিনিউ করব না বিভাগ পরিবর্তনে আসবো? আচ্ছা, সায়েন্সে পড়ছি, আমার মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এতগুলো সেক্টর আছে, গুচ্ছের ইউনিট আছে, এত কিছু রেখে আমি কিভাবে ফোকাস করব? খুব ডিফিকাল্ট একটা মোমেন্ট ছিল, আমি জানি সেই মোমেন্টটা হয়তো তোমাদেরও কারো যাচ্ছে। এই ডিফিকাল্ট মোমেন্টে আসলে কি করতে হবে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। মূল বিষয় একটা, তুমি যেহেতু ফোকাসড যে আচ্ছা আমি সায়েন্স থেকে টোটালি মুভ করব বিভাগ পরিবর্তনে, অর্থাৎ সায়েন্সের আমি সেই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এত কিছুর মধ্যে আর থাকবো না। এত কিছুর মধ্যে যেহেতু থাকতে হবে না, তাহলে তোমাকে ফলো করতে হবে তিনটি বই, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এই তিনটি বই ফলো করলেই তুমি ঢাকা ইউনিভার্সিটির আইন, ঢাকা ইউনিভার্সিটির অর্থনীতি, ঢাকা ইউনিভার্সিটির ইংরেজি, এতগুলো প্রথম সারির সেগমেন্টের সাবজেক্টগুলো তো আছেই, সাথে ইন্টারেস্টিং যেগুলো আছে, আমি আছি পিস অ্যান্ড কনফ্লিক্ট নিয়ে, আরও আছে আমার ফ্রেন্ডরা আন্তর্জাতিক সম্পর্ক সহ ক্রিমিনোলজি, আরও অনেকগুলো, সর্বমোট 44টি ডিপার্টমেন্ট আছে শুধুমাত্র এই বিভাগ পরিবর্তনের মাধ্যমে। তুমি যদি মনে করো physics, chemistry, math, biology continue করে আমার মেডিকেল সেক্টরও খুব একটা ভালো যাবে না, আমার ইঞ্জিনিয়ারিং সেক্টরও খুব একটা ভালো যাবে না, তাহলে তুমি খুবই welcome, যেটা হচ্ছে কিনা বিভাগ পরিবর্তন। এখন বলতে পারো আমি দুটোই করব, আমি ইঞ্জিনিয়ারিংও রাখবো, আমি গুচ্ছও রাখবো, গুচ্ছর পাশাপাশি আমি ইংরেজি আর সাধারণ জ্ঞান, বাংলা তো আমাকে পড়তেই হচ্ছে, ইংরেজিও আমাকে পড়তে হচ্ছে, সাধারণ জ্ঞানটা আমি এখানে রাখবো। এইভাবে করলে তোমার যেটা হবে সেটা হচ্ছে একটা বাড়তি গ্যাপ থেকে যাবে। ধরে নাও যে তুমি সেই দ্বিপাক্ষিক প্রস্তুতি নিচ্ছ, একসাথে ইঞ্জিনিয়ারিং, একসাথে মেডিকেল, একসাথে কিছু কিছু সাধারণ জ্ঞানও দেখছো, কিন্তু আমি টোটালি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়েই ফোকাসড। আমি যদি 3 মাস শুধুমাত্র বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান নিয়ে পড়ি, তাহলে আমার প্রস্তুতি কেমন হবে আর তোমার প্রস্তুতি কেমন হবে সেটা মিলিয়ে নাও, কিন্তু বাকিটা থাকে লাকের উপর অনেকটাই। সব মিলিয়ে তোমাকে ডেডিকেটেড হইতে হবে আসলেই তুমি বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ কিনা। কোনোভাবেই যদি কনফিউশন থাকে তাহলেই ধরা যেটা কিনা এখানে একটা চান্স না পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ধুমায় পড়তে হবে। ধুমায় মানে এই 3 মাস আর কোনো কিছু ফোকাস করা যাবে না। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় একদম ঝাঁঝরা হয়ে যাবে, ইংরেজিরও সেম। সাধারণ জ্ঞানের প্রতিটা টপিক তোমাকে মাথায় রাখতে হবে, সাম্প্রতিক থেকে শুরু করে বৈশ্বিক থেকে শুরু করে আন্তর্জাতিক, সব কিছুই তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যদি এই প্রস্তুতিটা নিয়ে বসতে পারো আর তুমি যদি এমসিকিউ সহ রিটেনটা যদি খালি ভালো করতে পারো, 1 থেকে 100 তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। এই ছিল বিভাগ পরিবর্তনের গাইডলাইন। ঠিক আমি এমনটাই করেছিলাম, শুধুমাত্র বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান নিয়ে পুরো দমে একটা প্রস্তুতি নিয়ে আমার পজিশন ছিল 633তম, এবং আমি এটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে। কখনো তোমাদের যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়ে যায় ইনশাল্লাহ দেখা হবে আমার সাথে।